যারা শরয়ী পর্দার জন্য বোরকা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল ও খুবই ইউনিক একটি ভিডিও হবে, কারণ এই ভিডিওতে আপনাদের যে বোরকাটি দেখিয়ে দেবো সেই বোরকাটা কিন্তু চার পাটের খুবই পারফেক্ট একটি সুন্নতি পর্দার বোরকা। আর বোরকার সাথে আপনারা নিশ্চিত কিন্তু এক সেট হাত মোজা, এক সেট পা মোজা গিফট হিসেবে পেয়ে। আজকে আপনাদের যে বোরকাটা দেখাবো সেই বোরকাটা হচ্ছে মানহা বোরকা সেট। এই বোরকাটা চার পাটের হওয়ার ফলে আপনাদের শাড়ির যে পর্দাটা আছে, সুন্নতি যে পর্দা আছে, সেটা আপনারা খুবই পারফেক্টলি খুবই নিখুঁতভাবে মেনটেন করতে পারবেন। ভিউয়ার্স, চলেন দেরি না করে আপনাদেরকে আমাদের এখানকার প্রিমিয়াম যে মানহা বোরকা সেট আছে সেটা আপনাদের দেখিয়ে দিই। আপনারা কিন্তু আমাদের এখান থেকে অরিজিনাল যে মানহা বোরকা সেট আছে, যে প্রিমিয়াম কোয়ালিটির যে বোরকাটা আছে সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করা লাগে না। বোরকা হাতে পাবেন, ভালোভাবে চেক করবেন, যাচাই বাছাই করবেন, যদি ভিডিওর সাথে মিল পান তবে রিসিভ করবেন, অন্যথায় আপনারা চাইলে রিটার্ন করে দিতে পারেন। চলেন দেরি না করে আপনাদেরকে মানহা বোরকা ডিটেলসে দেখিয়ে দিই। তো দেখছেন ইনারটা, ইনারটা কিন্তু সলিড রাখা হয়েছে। আর এটার যে ঘেরটা, ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, একশো ষাট ইঞ্চি ঘের দেওয়া হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। হাতে পেয়ে আপনারা কিন্তু এর কোয়ালিটিটা যাচাই করে নিতে পারবেন। আর এখানে যে স্লিপটা আছে, স্লিপটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেওয়া হয়েছে, খুবই ইউনিক। আর এখানে খুবই ভালো মানের সেনা বাটন ইউজ করা হয়েছে। আর দুই সাইডে লুপ দিয়ে দেওয়া হয়েছে, যারা একটু আনহেলদি আছেন তারা চাইলে অ্যাটাচ করে পরে নিতে পারবেন। আর এটার যে ফেব্রিক্সটা খুবই কমফোর্টেবল, যে সফট সফট যে চেরি ফেব্রিক্স আছে সেই ফেব্রিক্সটা কিন্তু আমরা এই বোরকাতে ইউজ করেছি। বোরকার উপরে পরে নেওয়ার জন্য খুবই সুন্দর যে চমৎকার আবায়াটা আমরা তৈরি করেছি আপনাদের জন্য, পারফেক্ট সুন্নতি পর্দা মেনটেনের জন্য। এর উপরে কিন্তু অন্য কোনো আবায়ের কোনো জুড়ি নেই। আপনারা যদি দেখেন এটা লংটা কিন্তু আমরা অনেক বেশি দিয়েছি, আমার কাছ থেকে হাঁটুর নিচ পর্যন্ত এতটা লং আমরা ব্যবহার করেছি। এটা আপনারা যদি পরেন আপনাদের পর্দাটা কিন্তু খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে। সাইডে দেখেন আমরা সুইমলেস দিয়েছি, এর ফলে কি হবে, আপনারা যারা সাইড দিয়ে হাত বের করে রাখেন তাদের কিন্তু পর্দাটা উঁচু হয়ে যাবে না, আর পর্দাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আবায়া আর তারপরে আপনাদের পরে নেওয়ার জন্য আমরা তৈরি করেছি চমৎকার এই হিজাবটি। হিজাবটি কিন্তু খুবই অসাধারণ আউটলুক। আর এটার যে আউটলুকটা সুন্দর করার জন্য এখানে দেখেন আমরা খুবই চমৎকারভাবে বাটারফ্লাই দিয়েছি। আর বাটারফ্লাইয়ের সাথে যে লুকগুলো, সেই লুকগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই অসাধারণ একটি হিজাব হবে। সিঙ্গেল পার্টের একটি হিজাব আপনারা সব ঋতুতেই কিন্তু খুবই সুন্দরভাবে পরিধান করে নিতে পারবেন। খুবই চমৎকার একটা হিজাব সেট হবে। আর এর সাথে কিন্তু চমৎকার খুবই ইউনিক একটা তিন পার্টের নিকাবও পেয়ে যাবেন। এই নিকাবের স্পেশাল একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে আপনারা মাঝের যে পার্টটা আমরা দিয়েছি সেটা হচ্ছে শিফন জর্জেট, ফলে আপনাদের সামনে দেখতে খুবই সুবিধা হবে। চেরি ফেব্রিক্স দিলে একটা অসুবিধা আমরা সকলেই ফেস করি, সেটা হচ্ছে সামনে দেখতে অসুবিধা হয়। ফলে এই এই শিফন জর্জেট দেওয়ার ফলে আপনাদের দেখতে কিন্তু খুবই সুবিধা হবে। আপনাদেরকে আবারও বলে দিই, এই ফুল সেটের সাথে কিন্তু আপনারা নিশ্চিত গিফট হিসাবে হাত মোজা এবং পা মোজা পেয়ে যাবেন। আর ফুল সেটের অফার প্রাইস দু হাজার আটশো টাকা। সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে বোরকাটা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মানহা বোরকা সেটের আপডেট। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।